আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়া শাড়ির শোরুম থেকে একটা চমৎকার কালেকশন নিয়ে এসেছি আজকে, অফার প্রাইজে দিয়ে দিব। সুন্দর সুন্দর কিছু গরমে আরাম সুন্দর কটনের ভিতরে একটা সুন্দর অফার প্রাইজের ড্রেস দেখিয়ে দিব। প্রত্যেকটা জামা জয়পুরের কালেকশন থাকবে, প্রত্যেকটা জামা খুলে দেখাবো, একবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব আজকে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। চমৎকার একটা ডিজাইন থাকবে, এই যে দেখেন পুরো জামাটা কত সুন্দর, ম্যাজেন্ডা কালার থাকবে, হোয়াইটের ভিতরে একটা সুন্দর ড্রেসের কম্বিনেশন থাকবে, অনেক পরিমাণে কাপড় থাকবে। হাতার কাপড়টা সাইড থেকে আসবে, যার যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে পড়তে পারবেন। আর এটা থাকবে ওড়নাটা, দেখেন কত বড় একটা ওড়না থাকবে, পুরো জয়পুরি স্টাইলের একটা সুন্দর সুতি ড্রেসের কালেকশন থাকবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 350 টাকা। হোলসেল একটা প্রাইজে দিয়ে দিব চমৎকার সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। পুরোটা ভিডিওতে আমরা অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখিয়ে দিব 350 টাকার ভিতরে অল ওভার খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে। এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, ব্ল্যাক লাভারদের জন্য একটা সুন্দর ড্রেস নিয়ে এসেছি বাজেট ফ্রেন্ডলি প্রাইজে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, অথবা হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা অল ওভার বাংলাদেশ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শুধুমাত্র স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করে ফেলবেন। স্যালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা স্যালোয়ার থাকবে, আর এই যেটা ওড়নাটা থাকবে বড় ওড়না থাকবে, ওড়নাটা থাকবে পুরোটা থাকবে ওড়না হচ্ছে সালাম, চমৎকার ডিজাইন থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে, চুনরি স্টাইলের চমৎকার একটা ড্রেসের কালেকশন থাকবে। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 350। কালারগুলো দেখেন ব্ল্যাক, গ্রিন থাকবে, একটা থাকবে ইয়েলো কালার, তিনটা চারটা কালার থাকবে প্রত্যেকটা ড্রেসের ভিতরে, সুন্দর সুন্দর কালার থাকবে। দ্রুত স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করে ফেলবেন এই চমৎকার ড্রেসের কালেকশনগুলো দোয়ার শাড়ি শোরুম থেকে। দেখেন আর অনেক কালেকশন থাকবে, প্রত্যেকটা জামা খুলে দেখিয়ে দিচ্ছি। বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস থাকবে এগুলো। যেটা থাকবে গ্রিন কালারের ভিতরে অল ওভার কত সুন্দর একটা ডিজাইন থাকবে। সাইড থেকে হচ্ছে পার থাকবে, এটা আপনারা অথবা হাতার নিচে অথবা জামার নিচে লাগিয়ে পড়তে পারবেন, যার যতটুকু সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। এটা সালোয়ারের কাপড়টা থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে, 5 হাতের একটা নামাজি ওড়না। প্রাইস থাকবে মাত্র 350 টাকা, হোলসেল প্রাইস থাকবে। দ্রুত অর্ডার করে ফেলবেন, একবারে চমৎকার একটা প্রাইসে দিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো। একটা গ্রিন কালার থাকবে, একটা থাকবে পিঙ্ক কালার, যার যে কালার পছন্দ আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করে পেয়ে যাবেন। আপনাদের হাতের মুঠোয় হোম ডেলিভারি দিয়ে দিব আমরা অল বাংলাদেশ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এবং অর্ডার করে ফেলবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সে নাম্বারটিতে। মাত্র 350 টাকা, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো। এটা ইয়েলো কালার থাকবে, খুব সুন্দর কালার থাকবে এটা। দেখেন প্রিন্টগুলো কত সুন্দর প্রিন্ট থাকবে, যার যেমন ইচ্ছে অনুযায়ী ডিজাইন করে জামাগুলো বানিয়ে পড়তে পারবেন। অনেক কাপড় থাকবে, 50+ বডি যাদের থাকবে তারাও কিন্তু পরতে পারবেন। এটা থাকবে সালোয়ার, এই যেটা ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, সুতির একটা ওড়না থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে এগুলো, best quality full design. Price থাকবে একবারে হোলসেল মাত্র 350 টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন।
কালার থাকবে দুইটা, একটা থাকবে পিঙ্ক কালার, একটা থাকবে ইয়েলো কালার, সুন্দর সুন্দর কালার থাকবে। খুব সুন্দর ড্রেস থাকবে, দেখেন পুরোটা বাটিক স্টাইলে এত সুন্দর একটা ড্রেসের কালেকশন দিয়ে দিচ্ছি আমরা মাত্র কত টাকায় ভাইয়া? মাত্র 350 টাকায়। অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকে, যে দুইটা কালার থাকবে, প্রাইস মাত্র 350। দ্রুত স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করে ফেলবেন। ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু খুব চাহিদা সম্পূর্ণ ড্রেস থাকবে, এগুলি কিন্তু দেখার সাথে সাথে অনেক হিট ড্রেস থাকবে এগুলো। তো আপনারা নিতে যাচ্ছেন যারা যারা ঢাকার ভিতর অথবা ঢাকার বাইরে, দ্রুত ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, তাহলে জামাগুলো কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে অনেক সুন্দর জামা থাকবে এগুলো, কোয়ালিটিফুল একটা প্রিন্ট থাকবে, এটা সালোয়ার থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে, সুতির ওড়না থাকবে। এই যে বেস্ট কোয়ালিটিফুল একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র কত টাকা ভাইয়া? মাত্র 350 টাকা। এই যে ওড়নাটা দেখেন, বড় ওড়না থাকবে, দ্রুত অর্ডার করে ফেলবেন। দুইটা কালার থাকবে অ্যাভেলেবেল, সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে, একবারে হোলসেল প্রাইস থাকবে। লাস্ট যেটা দেখাবো এটা একটা সুন্দর চমৎকার হিটলিস্ট ডিজাইন থাকবে। এই ডিজাইনগুলো কিন্তু খুব রেয়ার ডিজাইন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে, এটা থাকবে হচ্ছে সুন্দর লোন স্টাইলের থাকবে, এটা হাতার কাপড় আলাদা থাকবে, কোনো ঝামেলা ছাড়াই আপনারা জামাগুলো আমাদের কাছ থেকে নিয়ে পরে ফেলবেন। এই যে চমৎকার ডিজাইন থাকবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যার যতটুকু সাইজ অনুযায়ী নিয়ে পড়তে পারবেন। প্রাইস মাত্র কত? 350, 350, মাত্র 350 পেয়ে যাবেন আপনারা চমৎকার সুন্দর সুন্দর ড্রেস। এটা থাকবে সালোয়ার, এই যেটা থাকবে ওড়নাটা বড় ওড়না, ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, খুব সুন্দর থাকবে। দুইটা কালার থাকবে। তো যারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশারি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।